বাংলাদেশের ক্রীড়াঙ্গনে নারীর অংশগ্রহণ দিন দিন বাড়লেও তাদের সামাজিক সুরক্ষা এখনও চ্যালেঞ্জের মুখে। পরিবার, সমাজ, প্রতিষ্ঠান ও ক্রীড়া কাঠামোতে নানা বাধা ও ঝুঁকি নারীদের ক্রীড়া ক্যারিয়ারকে ব্যাহত করছে। এ সমস্যা উত্তরণের লক্ষ্যে আজ ঢাকার সাভারে বিকেএসপির অডিও ভিজুয়াল সেন্টারে মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মুনিরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় দেশের ক্রীড়াঙ্গনে নারী খেলোয়াড়দের সামাজিক সুরক্ষা শীর্ষক একটি সেমিনার।
বেছে নেওয়া উচিত এবং সুন্দর একটি মানুষকে যদি আপনি বেছে নিতে পারেন, তাহলে তার সাথে শেয়ার করলে আপনি অনেক সহযোগিতা পাবেন। খারাপ লাগা, দুঃখ, কষ্ট সবকিছু আপনি শেয়ার করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার স্বপ্ন রয়েছে এটি আমাদের দেশকে, বিকেএসপিকে, যে আমার দেশ একসময় অলিম্পিকে পদক নিয়ে আসবে, এটাই হবে আমাদের মেয়ে। কোনো সমস্যা মনে হলে আমি আমার সিনিয়রকে না বলতে পারলে আমার সমবয়সী।
ধন্যবাদ শিরিন। এই পর্যায়ে আমি আহ্বান জানাচ্ছি।
সেমিনারে উন্মুক্ত আলোচনায় অংশ নেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আইন ও বিচার বিভাগের সহকারী অধ্যাপক তামান্না আজিজ তুলি, বাংলাদেশ শুটিং স্পোর্টস ফেডারেশনের সাধারণ সম্পাদক ফেরদৌসারা খানম, জাতীয় ক্রীড়া পুরস্কারপ্রাপ্ত জোবেরা রহমান লিনু, ফরহাদ জেসমিন লিটি, নয়না চৌধুরী, নিবেদিতা দাস, কামরুন নাহার ডানা, শারমিন আক্তার ও দেশের প্রথম নারী ফিফা রেফারি জয়া চাকমা। এছাড়াও ভিডিও এর মাধ্যমে শুভেচ্ছা বার্তা প্রদান করেন নারী ক্রীড়াঙ্গনের সর্বজন সমাদৃত দাবাড়ু নারী হামিদ এবং
পরিবারের সমর্থন, সামাজিক গ্রহণযোগ্যতা বেশি এবং নিরাপত্তা বেশি, সেখানে কিন্তু নারীর সাফল্য বহুগুণ বেশি।
করে তুলেছে, তেমনি মাঠের বাইরে একজন ভালো মানুষ হিসেবে গড়ে উঠতেও সহায়তা করেছে। আমি তাদের
তো ম্যাট্রিকটার বয়স হিসাব করে আমার বয়সটা যাচাই করতো। তখন আমি সরাসরি বলতাম, ভাইয়া ম্যাট্রিক কথা জিজ্ঞেস করেন, আমার বয়স এত।
আরও এগিয়ে নেওয়া হচ্ছে। এই সম্মিলিত প্রচেষ্টা আমাদের বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে।
আমরা আলাপ করছিলাম, সবসময় করি, বিভিন্ন জায়গায় একসাথে যাই, দেশে বিদেশে। আমরা অতি ভাগ্যবান ছিলাম।
দিয়ে যায়নি, সেই কারণে আজকে আমি এইখানে দাঁড়িয়ে আছি। আসো, এসব ব্যাগ, গাড়ি এবং অন্যান্য জিনিস নিয়ে তাদেরকে আকৃষ্ট।
গ্রুপ ম্যাচগুলো ওইভাবে ছিল না, বলছি কানামাছি। সর্বশেষ ৭৫ বছর বয়সে ২০১৮ সালে ৬১ বছর। টেবিল টেনিস শুরু মাত্র ৮ বছর বয়সে, যিনি আবার নিজেই বললেন, মোট ১৬ বার ন্যাশনাল চ্যাম্পিয়ন। সর্বপর্যায়ে দেয়া আমাদের জাতীয় কর্তব্য। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের
অ্যাথলেটিক্সের কিংবদন্তি সুফিয়া খাতুন। সকল বক্তাই সর্বক্ষেত্রে সর্বসময়ে নারী খেলোয়াড়দের সামাজিক সুরক্ষা নিশ্চিত করার লক্ষ্যে জাতীয় ক্রীড়া পরিষদ এবং সকল ফেডারেশনকে দায়িত্ব নেয়ার আহ্বান জানান।
মাখা তাদের এই শাসন ছাড়া কোনোভাবেই এত বড় হতে পারতাম না, ভালো খেলতে পারতাম না, ভালো পড়া।
সেমিনারে বক্তারা নারী খেলোয়াড়দের নিয়ে যে ভাবনা, মতামত ও অভিজ্ঞতা বিনিময় করেছেন তা উপস্থিত সবাইকে সমৃদ্ধ করেছে। তাদের মতে নারী খেলোয়াড়দের সামাজিক সুরক্ষা শুধুমাত্র একটি প্রাতিষ্ঠানিক বিষয় নয়,
এই সম্মিলিত প্রচেষ্টা আমাদের বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে।
এটি একটি সামাজিক দায়, জাতীয় প্রয়োজন। সভাপতি বিকেএসপির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মনিরুল ইসলাম তার বক্তব্যে নারী খেলোয়াড়রা বহু সীমাবদ্ধতা ও প্রতিকূলতা সত্ত্বেও দেশ ও জাতির জন্য যে গৌরব বয়ে আনছেন তার জন্য অভিনন্দন জানান।
তাদের সামাজিক সুরক্ষাটা নিশ্চিত করা। তো আসলে এই সময়ে বলবো যে যেহেতু নারীদের সামাজিক সুরক্ষা নিয়ে ভীষণভাবে আলোচিত একটা বিষয়, আমরা তখন ভাবলাম যে শুধু বিকেএসপি তে যেহেতু প্রায় ১৭টা বিভিন্ন খেলার মধ্যে নারী প্লেয়াররা রয়ে গিয়েছে, তাদের সামাজিক সুরক্ষাটার ব্যাপারে সবাইকে যেন আবার মনে করিয়ে দেয়া, কারণ বিকেএসপিতে এটা নিয়ে কোনো সমস্যা নেই, বাট আজকের এই সেমিনারের মাধ্যমে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের ক্ষেত্রে প্রত্যেকটা ফেডারেশন যেখানে আমাদের নারী খেলোয়াড়রা রয়েছে সে ব্যাপারে তারা যেন সচেতন হয়, প্রত্যেকটা ফেডারেশন ক্রীড়াঙ্গন সর্বক্ষেত্রে যেন আমাদের এই নারী খেলোয়াড় তাদের বেতন ভাতা থেকে শুরু করে অন্যান্য সকল বিষয়গুলি নিয়ে যেন সামাজিকভাবে তারা সর্বক্ষেত্রে সুরক্ষিত হয়, এটা যেন নিশ্চিত করা হয়। আজকে মেসেজটা দেওয়ার সেমিনারের মাধ্যমে এই মেসেজটা।
পাশাপাশি তিনি নারী খেলোয়াড়দের একটি নিরাপদ, মর্যাদাপূর্ণ এবং সহায়ক পরিবেশ তৈরি করার কথাও বলেন।
হয়ে সমাজ, আজকের বিষয় যেটি সেটি হচ্ছে নারী খেলোয়াড়দের সামাজিক সুরক্ষা।
তিনি সম্মিলিত প্রয়াসে এমন একটি ক্রীড়াঙ্গন গড়ে তোলার কথা বলেন যেখানে নারী ও পুরুষ খেলোয়াড়েরা সমান সুযোগ, মর্যাদা, নিরাপত্তা, আর্থিক সুবিধা নিশ্চিত হবে। সেমিনারে বিকেএসপির সকল বর্তমান নারী খেলোয়াড়বৃন্দ, প্রাক্তন খেলোয়াড়, বিকেএসপি কলেজের শিক্ষিকাবৃন্দ, নারী কোচ সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন।
ধন্যবাদ শিরিন। এই পর্যায়ে আমি আহ্বান জানাচ্ছি ক্রীড়াবিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাহসী নারী।